বাঁচাও মা। ও বাবু, ধরতে পারলে ওরা আমাকে মেরে মেরে ফেলবে গো বাবু, আমাকে তুমি বাঁচাও বাবা।
একদম চুপ। এই তুই এই ঘরে ঢুকলি কি করে? এই ঘরে তুই ঢুকলি কি করে? চলো সব পাগল পাগল, এরা পাগল।
ঠিক বলেছ, ঠিক বলেছ গো বাবু, পাগল বলেই যে ভালো মানুষের পৃথিবীতে আজ আমাকে চোর সাজতে হলো।
চোর!
কিন্তু কিন্তু বিশ্বাস করো, আমি চোর নই গো, আমার তো খুব খিদে পেয়েছিল, তাই শুধু এই পাউরুটিটা।
দেখুন, আমি বিশ্বাস করলাম আপনি এই রুটিটা ছাড়া আর কিছুই নেননি, কিন্তু না বলে অপরের কোনো কিছু নেওয়াটাকেই তো চুরি বলে নাকি?
কিন্তু এছাড়া আর তোমার অন্য কোনো উপায় ছিল না গো মা।
উপায় ছিল না।
জানো জানো, এর আগে ওই নোংরা ডাস্টবিন থেকে ওই কুকুরগুলোর সঙ্গে মারামারি কামড়া কামড়ি করে এঁটো পচা বাসি খাবার খেয়ে আমি আমার পেটটা ভরাতাম, কিন্তু বোকা কুকুরগুলো আমাকে মানুষ বলে চিনতেই পারতো না। কিন্তু এখন এখন তো বয়স হয়েছে মা, শরীরে সেই সামর্থ্যটুকুও নেই। মা গো, ও মা, আমি ভুল করেছি মা, মহা ভুল করেছি।
না, আপনি কোনো ভুল কাজ করেননি, যা করেছেন একদম ঠিক কাজ করেছেন।
মেঘনা, আরে তুমি কি যা তা বলছো? হ্যাঁ
ঠিক বলছি। ওই বিজয় মালিয়া, নীরব মোদির মতো শিল্পপতিরা কোটি কোটি টাকা চুরি করে হাপিস করে দিল। কই তখন তো আমরা কেউ কিচ্ছুটি বলিনি। দেশের এক শ্রেণীর অসাধু ব্যবসায়িক দল দেশের সাধারণ মানুষকে ভেজাল পণ্য খাইয়ে দিনের পর দিন, দিনের পর দিন ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে চলেছে। সব জেনেও আমরা মুখে তালা দিয়ে বসে আছি। করোনা মহামারীর সময় ওই সব বেসরকারি হাসপাতালগুলোতে লক্ষ লক্ষ টাকা বিল করে দেশের সাধারণ গরিব মানুষগুলোকে ঠকিয়েছে। কই তখন তোমরা কেউ তার কোনো প্রতিবাদ করিনি। আর এখন আর এখন আর এখন আর এখন আর এখন আর এখন এই অসহায় ক্ষুধার্ত মানুষটা একটা সামান্য পাউরুটি নিয়েছে বলে তাকে আমরা চোর বলছি। বাহ বাহ বাহ, আমাদের সভ্য সমাজ, সমাজ, বাহ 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 বাহ।
বাহ মেঘনা, বাহ বাহ বাহ। আরে এই